জীবাত্মা নিজের হে প্রভু দয়া করুন, দয়া করুন, আমি আপনার শরণাপন্ন, একবার আমার দিকে দয়া দৃষ্টি দিয়ে দেখুন হে প্রভু, আর ব্যাকুল আর ব্যাকুল করবেন না, দয়া করুন, আমার ধৃষ্টতার দিকে না তাকিয়ে নিজের পতিত পাবন স্বভাবের প্রকাশ করুন। জীবাত্মা নিজের বুদ্ধি ইন্দ্রিয়কে বলে, হে ইন্দ্রিয়গণ, তোমাদের নমস্কার, তোমরাও বিদায় হও। যেখানে বাসনা থাকে সেখানেই টিকে থাকা হয়। আমি শ্রীহরির চরণ কমলে আশ্রয় নিয়েছি। যখন তুমি সংসারের ডোবাবার জন্য আমাকে শিক্ষা দিচ্ছিলে তখন তোমার জ্ঞান কোথায় গিয়েছিল? সেই শিক্ষা কি সেই শিক্ষা কি আর এখন কাজে লাগতে পারে, লাগাতে পারো? জীবাত্মা জ্ঞান জীবাত্মা জ্ঞান নেত্র দ্বারা পরমেশ্বরের ধ্যান করতে করতে থেকে আনন্দে বিহ্বল হয়ে বলে, আহা কি আনন্দ প্রভু, আপনি এসেছেন, ধন্য ভাগ্য, ধন্য ভাগ্য আমার। আজ আমি পতিত পতিত আপনার শ্রীচরণ দর্শনের প্রভাবে কৃতার্থ হলাম। কেন হব না? আপনি স্বয়ং শ্রী ভাগবত গীতায় বলেছেন, অপিচেতসু দুরাচার ভজতে মাননভাগ সাধু রেবস মন্তব্য সমজ্ঞ বসিত হি স ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শস্যাচ্ছান্তিং নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যন্তি। যদি কেউ অতি দুরাচারী ও অনন্যভাবে আমার ভক্ত হয়ে আমাকে নিরন্তর ভজনা করেন, সে সাধু সে সাধু মানবার যোগ্য, কেননা যথার্থ নিশ্চয়কার সে। সেজন্য সে ধর্মাত্মা হয়ে যায় এবং সর্বদা স্থায়ী পরম শান্তি প্রাপ্ত হয়। হে অর্জুন, তুমি নিশ্চয়পূর্বক সত্যজ্ঞান সত্য জানো যে আমার ভক্ত নষ্ট হয় না। নিতাই গৌর হরি বল। জয় রাধে, জয় নিতাই গৌর হরি বল, রাধে রাধে।